বাস করেন আপনারা?
আমরা তিন মেয়ে,
হুম, দুই মেয়ে।
দুই মেয়ে আর আমি।
কিভাবে সংসার চলে আপনাদের?
আমার বেলপাতা বিক্রি করি।
বেলপাতা মানে পুজোর যে বেলপাতা লাগে, কোথায় কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, পুজোর যে বেলপাতা, ওই বেলপাতা। রানাঘাট।
আপনি তো মেম্বার, এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, সুখদেব বিশ্বাসের নামে ঘর ছিল। উনি মারা যাওয়ার পরে বীণা বিশ্বাসের নামে ঘরটা এ হয়েছে, কিন্তু লিস্টে ছিল, কিন্তু ওনারা তো এখানে বাসিন্দা, ওনারা তো আছে এখনও,
ইনঅ্যাক্টিভ সরকারি গৃহ আবাস যোজনার অনুসন্ধানে আসা সরকারি কর্মীদের এই একটি শব্দে মাথায় হাত। বেলপাতা বিক্রি করে দুই মেয়েকে পড়াশোনা করানো ভাঙা টিনের ঘরে বসবাস করা এক বিধবা মহিলার। দু হাজার কুড়ি সালে মৃত্যু হয়েছে বাবার। আবাস যোজনা লিস্টে নাম থাকলেও আজও ঘর থেকে বঞ্চিত নদিয়ার ফুলিয়ার বিশ্বাস পরিবার। বর্তমানে পোর্টালে তাদের লিস্ট দেখতে পেলে দেখানো হচ্ছে ইনঅ্যাক্টিভ। এখন মাথায় চিন্তার ভাঁজ বাড়ির তিন মহিলা সদস্যের। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকার সবুজ পল্লী গ্রামের। এই গ্রামেরই বাসিন্দা মৃত সুখদেব বিশ্বাস, বীণা বিশ্বাস, সুদেষ্ণা বিশ্বাস তার ছোট বোন একই সাথে বসবাস করতেন।
ওনারা এখনও বসবাস করছে। এখন ওনাদের নামটা কাটা হয়েছে কেন সেটা তো বলতে পারছি না। যাই হোক, আমরা সেটা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে দেখি ঘরটা পাওয়ার ব্যবস্থা করে দেবো।
কারণ ওনারা তো অত্যন্ত গরিব মানুষ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে ব্যাপারটা একই, বাবার নামে থাকলে মার নামে কনভার্ট করে।
হ্যাঁ। হ্যাঁ, সেটা পাওয়া যাবে।
কিন্তু বর্তমানে আজও ঘর থেকে বঞ্চিত তারা। পোর্টালের লিস্টে বর্তমানে তাদেরকে ইনঅ্যাক্টিভ বলে দেখাচ্ছে, আর তাতেই চিন্তায় পড়েছে অভাবী এই পরিবার। স্বামীর মৃত্যুর পর বীণা দেবী বাজারে বেলপাতা বিক্রি করে সংসার চালান, কিন্তু এলাকার বিভিন্ন জায়গাতে সকলে ঘর পেলেও তার জন্য সরকারি সার্ভেতে ঘর বেরোলো না। দুবেলা দুমুঠো ঘরে তিন থেকে জল পড়ে, দুমুঠো আজও তাদের খেতে নাভিশ্বাস উঠছে। মেয়েদের পড়াশোনা সব মিলিয়ে একেবারে নাজেহাল পরিস্থিতি তাদের। অপরদিকে স্থানীয় পঞ্চায়েত প্রধান পরিমল রায় এবং পঞ্চায়েতের তৃণমূল সদস্য তথা বিরোধী দলনেতা বিলাস রায় জানান, কিভাবে নাম কাটা গেছে তা জানা নেই, তবে এই অভাবী পরিবারের জন্য দলমত নির্বিশেষে যাতে একসঙ্গে কাজ করে একটা ঘর তার ব্যবস্থা করা যায় সেই চেষ্টা আমরা করব। যদিও পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন শান্তিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ। এখন দেখার কতদিন এই বঞ্চিত পরিবার সরকারি আবাস যোজনার বাড়ি পায়।
আমি শুনেছি যে মারা গিয়েছে, কিন্তু ওনার ওয়াইফ আছে তো, হ্যাঁ, হিসাব মতো তো ওনার ওয়াইফ পাবে ঘরটা। এখন পরে গিয়ে বিডিও অফিস থেকে কারা এনকোয়ারি করেছে, হ্যাঁ, আমরা সেটা এখনও জানতে পারিনি। তা আমরা দেখছি যে উম, এই ব্যক্তি গরিব মানুষ, এনার ঘর নেই, উনি ঘর পায়, সে ব্যবস্থা আমরা করব। এবং কে এনকোয়ারি করতে গিয়েছিল এটা আমরা বিডিওর কাছে আমরা খোঁজখবর নেব।
কি লিখেছে বলে আপনারা জানতে পেরেছেন?
মানে ইনঅ্যাক্টিভ বা কিছু এরকম?
ইনঅ্যাক্টিভ লিখেছে।
হুম। তো এখন আহ, মানে ওরা তো খুবই অভাবী।
হ্যাঁ, অভাবই তো, গরিব মানুষ, তার হচ্ছে ঘরই নেই। এবং ওনার স্বামী বেলপাতা বিক্রি করত।
উনি এখন তো জানতে পারা যাচ্ছে এখন ওনার স্ত্রী।
হ্যাঁ, এখন এখন ওনার স্বামী ওই বেলপাতা বিক্রি করতো এবং ঘরও ভাঙা ঘর ছিল, সেরকম থাকবার মতো পজিশন ছিল না। এখন তার স্বামী হঠাৎ করে মারা গেল, মারা যাওয়ায় এখন ওই মহিলা সে তো ঘরটা পাবে, যেহেতু তার স্ত্রী, হ্যাঁ, সে তো ঘরটা পাবে। ঘরটা যখন হ্যাঁ পায়।
মানে এমনি স্বামী মারা গেলে স্ত্রী পায় তো ঘর? হুম।
এবং সেটা বিডিও সাহেব এখন কি করেছে, কাদের দিয়ে ইনকোয়ারি করিয়েছে, এবার ওখানে কি অবস্থা, হ্যাঁ, তারা ইনকোয়ারি করেছে কি না সেটাও দেখতে হবে। ইনকোয়ারি না করেই দেখা গেল তারা এসে রিপোর্ট দিয়েছে। আমরা দেখছি যে এটা কি করা যায়, কিভাবে ঘরটা তাই এসে পায়, হ্যাঁ, এ ব্যবস্থা আমরা করব এবং খোঁজখবর আমরা নেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল রায়।
তো কি সমস্যা কি হলো?
সমস্যা আমার এই ঘরে দেখেন, আমি বাচ্চা নিয়ে থাকি, ওই দেখেন ঘরে টিন দিয়ে আমার জল পড়ছে, বৃষ্টি আসলে বসে থাকি, এই দেখেন তাঁবু টানানো আমার ভিতর দিয়ে,
হুম। তো মেয়েরা তো পড়াশোনা করে নাকি?
মেয়েরা পড়াশোনা করে, এই বইয়ের পরেই নির্ভর।
সবাই এটার উপরে নির্ভর করে?
আমার খুবই কষ্ট হয়।
আচ্ছা, তো ঘরটা বাদ গেল কি কারণে? আপনার হাজবেন্ড আপনার নামে ছিল কি এটা?
আমার হাজব্যান্ডের নাম ছিল, নাম থাকাতে পরবর্তীতে দুবার তিনবার সার্ভে করে গেছে, তখন বলছে যে এলো আছে, নাম আছে, নাম আছে। তার পরবর্তীতে এলো দেখি কি এলো, সবাই বলছে কি তোমার আসলে পরে দেখা যাবে এখানে, তোমার নাম যদি যখন আসবে তখন তুমি দেখা যাবে এখানে।
হাজবেন্ড মারা গেছে কত কোন বছর?
কুড়ি।
দু হাজার কুড়ি সালে। তো তারপরেও সার্ভেতে এসেছিল কেউ?
তারপরেও সার্ভেতে এসেছিল।
আপনারা তো এমনি কাগজপত্র সব সারেন্ডার করেছেন, মারা গেছে সেটা তো ওনারা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবই জানে, তারপরেও জমা দেওয়া হয়েছে,
তারপরে মেম্বার, স্থানীয় যে মেম্বার আছে তাকে বলেননি?
সবাইকেই বলা হচ্ছে।
তো বিডিওকে বা কাউকে দেখা করেছেন, কথা বলেছেন?
তা না, আমি এমনি যাইনি, পরবর্তীতে একদিন গেছিলাম, বললো কি যে তোমার বরের নামে তো ঘরটা, তাহলে তুমি কোর্টের থেকে এপিট উপিট এগুলো নিয়ে আসো। নিয়ে এসে আবার পরবর্তীতে আমি আবার জমা দিলাম।
হুম হুম সেটা কতদিন হলো?
এটা হয়তো ছ মাস।
আচ্ছা, তারপরে এখন সে মানে ফাইনাল যে লিস্ট আছে তাতে কোনো নাম ওঠেনি না?
হ্যাঁ, না না, তারপরে আর কোনো নাম নেই আমার।
তাহলে এবার বিডিওর কাছে যাবেন তো? এবার আপনার কি নাম আপনার?
হ্যাঁ যাব। বিনা বিশ্বাস, সুখদেব বিশ্বাস।
হাজব্যান্ডের নাম? টাউনশিপ পঞ্চায়েতের অন্তর্গত সবুজপল্লীতে একজন আহ, বিধবা ভদ্রমহিলা, তার স্বামী মারা গেছে। স্বামীর নামে আগে ঘর অ্যালটমেন্ট ছিল, তারপরে তারা কাগজপত্র জমা দিয়েছে, এখন স্ত্রীর নামে ঘর আসার কথা, কিন্তু তারা পাচ্ছেন না। কি বলবেন এ বিষয়ে? যদি মানে আপনারা তো বিরোধী দল।
দেখুন, বিষয়টা তো ঘরের বিষয়টা সম্পূর্ণ আধিকারিকরা দেখছেন। আমাদের বিষয়টা যদিও নলেজে নেই, তবুও এটা যদি আমাদের কাছে আসে তাহলে আমরা নিশ্চয়ই আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো এবং প্রশাসনের সঙ্গে কথা বলবো এবং পঞ্চায়েতকে আমরা এটা জানাবো যে যাতে গরিব মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা পরিকল্পনা যে গরিব মানুষের জন্য কোনোভাবে কিছুতেই বাদ না যায়, সেই বিষয়টা আমরা যেহেতু শাসক দলের লোক, আমরা চাইবো সবসময়ের জন্যই যে আমাদের ঘরটা গরিব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তো সেক্ষেত্রে এখানে উনিও তো স্বামী বেলপাতা বিক্রি করতেন, ফুল বেলপাতা নয় কিন্তু শুধু বেলপাতা।
হ্যাঁ,
আবার এম, স্ত্রীও এখনো আহ, দুই মেয়েকে পড়াশোনা করাচ্ছেন একা উপরে সংসার,
সে বিষয়টা তো তার খুবই দুরবস্থা এনার।
ঘরেও জল পড়ছে, টিনের ঘর।
এইবার এই বিষয়টা যে কেন বাদ গেছে, এবার কীভাবে বাদ গিয়েছে, এটা উনি নিশ্চয়ই আবেদন করেছিলেন। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা ব্যাপারটাকে দেখব, যাতে আধিকারিকদের সঙ্গে কথা বলবো। এবং আমরা বিডিও সাহেব, হ্যাঁ, স্বামীর নামে ঘর থাকলে স্ত্রীরা পাবে কে, এটা তো আমাদের ইসেই আছে, গাইডলাইনই রয়েছেন।
স্বামীর নামে ঘর থাকলে স্ত্রী তো পা- পা- পা-
এবং সে বিষয়টা আমাদের যেহেতু বিষয়টা বিডিও সাহেব দেখেন এবং আধিকারিক আমাদের দেখেন, আমরা এনাদের কাছে আমরা উপস্থিত করবো।
আপনারা খোঁজ খবর নেবেন তো?
আমরা খোঁজখবর অবশ্যই নেব যে বিষয়টা কী আছে। আমি বিষয়টা খোঁজখবর নিয়ে আমি যাতে এই ঘরটা পায় তার ব্যবস্থা অবশ্যই আমরা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিলাস রায়, ফুলিয়া টাউনশিপের মেম্বার এবং বিরোধী দল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্যা কি তৈরি হয়েছে?
ঘরের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমাদের ঘরের লিস্টে নাম ছিল আমার বাবার, হচ্ছে দু হাজার কুড়ি সালে আমার বাবার নাম সুখদেব বিশ্বাস।
কি নাম বাবা?
দু হাজার কুড়ি সালে হচ্ছে আমার বাবা মারা গেছে, তারপরে ঘরে সার্ভে করে গেছে, তারপরে হ্যাঁ কুড়ির আগে আবেদন হয়েছে, ঘরে সার্ভে করে গেছে, এর আগেও সার্ভে করে গেছে।
হুম। আর আবেদনটা তো কুড়ির আগেও হয়েছে,
এই হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর সার্ভে হয়ে গেছে, সব কাগজ টাগজ সবই আছে।
মানে বাবা মারা যাওয়ার পরেই, মানে ওনারা জানেন যে
মারা গেছে যে ওনারা সব কিছুই জানেন।
হুম
এখন বর্তমানে কি প্রবলেম হচ্ছে, মানে কি অসুবিধা দেখছো যে
বর্তমানে হচ্ছে আমাদের হচ্ছে এবার ঘরে সার্ভে করছে, দেখছে আশেপাশে সবার ঘরের নামে লিস্ট এসছে, সার্ভে করা হচ্ছে। আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের হচ্ছে ঘরের লিস্টে নাম নেই, বলছে নাম নেই। এবার কী কারণে নাম নেই, এবার আমরা তো সেসব কিছু জানি না যে কী কারণে নাম নেই। এই জন্য বিডিও অফিসে গেছি আমরা যে কী কারণে নামটা নেই। তখন বিডিও অফিস থেকে বললো তোমাদের এটা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এবার
ইনঅ্যাক্টিভ।
কেন ইনঅ্যাক্টিভ?
ইনঅ্যাক্টিভটা আমরা ঠিক বুঝতে পারিনি ইনঅ্যাক্টিভটা কী, দিয়ে হচ্ছে ইনঅ্যাক্টিভটার জন্য হচ্ছে কিসের জন্য ইনঅ্যাক্টিভ সেটা তো আমরা কিছু জানি না।
তো এখন মেম্বার বা যারা আছেন দায়িত্বে বিডিও, তাদের কাছে যাওনি?
হ্যাঁ, তাদের কাছে আমি বিডিও স্যারের কাছে কালকে আমরা ইয়ে করেছি, লেটার পাঠিয়েছি, একটা লিখিত জমা দিয়েছি আমরা কালকে।
লিখিত লিখিতভাবে জানিয়েছো তো?
কি জানিয়েছেন তিনি?
উনি কোনো
তিনি এখনও কোনো কিছু বলেননি।
কি চাইছো যে ঘরটা আসুক?
ঘরটা আমরা চাইছি ঘরটা যাতে আসুক। দেখুন আমাদের ঘরে তো জল টল সব কিছু পড়ে, আমরা রাত্রিবেলা ঘুমাতে পারি না।
বাড়িতে কতজন থাকে পরিবার সদস্য?
আমার বাড়িতে আমার মা থাকে, আমি থাকি, আমার বোন আছে।
বোন পড়াশোনা করে?
হ্যাঁ, বোন ছোট।
তুমিও পড়াশোনা করো?
হ্যাঁ, আমিও পড়াশোনা করি।
কিসে পড়ছো?
আমি কলেজ কলেজ শেষ হলো।
শেষ হলো, আর
ফাইনাল ইয়ার।
আর বোনের বোনের
পারছি না আমি পড়াতে।
বোন এই সেভেনে পড়ে।
তো কি বাবা তো নেই, কীভাবে তাহলে চলছে পরিবার?
আমার মা হচ্ছে বেলপাতা বিক্রি করে, এই দিয়ে আমাদের সংসার চলে।
আচ্ছা, এমনি তোমরা সেই অর্থে কোনো কাজকর্ম কিছু করো না, পড়াশোনাই করো?
না, পড়াশোনা।
ঘরটা মানে এমনি জলটা
আমাদের আমি চাই আমাদের ঘরটা যেন।
কি নাম?
সুদেষ্ণা বিশ্বাস।
এই জায়গার নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
আমার জায়গার নাম ফুলিয়া সবুজ পল্লী।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।